হাই স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের ইউনিভার্সিটি কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম। আজকে কী নিয়ে আলোচনা করছি দেখে যাচ্ছ, থার্ড নিয়ে বুঝতে পারছো যে কি ভূগোলের কি ভূগোলের সাজেশান কত নম্বর, পাঁচ নম্বর প্রশ্নগুলো, ঠিক আছে? এইটা মানে ভালো করে লক্ষ্য করো, এইটা ভালো করে লক্ষ্য করো যে মাত্র নটা প্রশ্ন দিচ্ছি, কিন্তু এই নটা প্রশ্ন ভালোভাবে করবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে। আর একটা জিনিস মাথায় রাখবে যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো মাধ্যমিকের জন্য, মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? সুতরাং সুতরাং কোনো অবহেলা করবে না, এগুলো ভালোভাবে পড়বে, তারপরে আমি শর্ট করে দেবো, ঠিক আছে? তারপরে আমি শর্ট করে দেবো, হ্যাঁ। এগুলো কিন্তু সব কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি কিন্তু, ঠিক আছে? এটা মাথায় রেখে পড়াশোনা করো, ঠিক আছে? চলো শুরু করা যাক। আচ্ছা আচ্ছা শুরু করার আগে এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছে সাজেশন ভিত্তিক। আচ্ছা, সাজেশন ভিত্তিক ভিডিও বানাতে না খুব কষ্ট হয় জানো তো, ঠিক আছে? কারণ হচ্ছে গিয়ে তোমাদের সাজেশান করার জন্য খুব প্রচুর খাটতে হয়, প্রচুর খাটতে হয়। একটা অন্য নর্মাল ভিডিওতে যেটা খরচা মানে সময় নষ্ট হয় তার থেকে ফোর টাইমস বেশি সময় নষ্ট হয় কিন্তু, ঠিক আছে? সুতরাং লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই করো, ঠিক আছে? আর চ্যানেল যারা নতুন আসছে অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা নতুন মানে যা যা ভিডিও ছাড়বো, ঠিক আছে, তা সেগুলো যেন তাদের কাছে মানে সাবস্ক্রাইব করলে কী হয়, নোটিফিকেশান পৌঁছে যায়, তারপর তোমার ভিডিওগুলো দেখতে পারবে পরপর, ঠিক আছে? সাজেশন ভিত্তিক ভিডিও পরপর যেতেই থাকবে, ঠিক আছে? না শুরু করা যাক। আচ্ছা, শুরু করার আগে একটা কথা বলছি, দেখে নাও ভালো করে। এই যে তোমাদের মানে আগের বার দু হাজার পঁচিশে যে সাজেশান দিয়েছিলাম, সে সাজেশান নমুনাটা কীভাবে দিয়েছিলাম দেখো, দু হাজার পঁচিশের সাজেশান, ঠিক আছে? দেখো পাঁচ না একদম পুরো ডিটেলসে ভেঙে দিয়েছিলাম যে পাঁচ নম্বরে আটটা দেবে, চারটা করতে হবে, তার ভিতরে চার পাঁচে কুড়ি নম্বর, ঠিক আছে? আচ্ছা, কীরকমভাবে দেখো কত মানে সোজা করে দিয়েছিলাম, জাস্ট দেখান মানে দেখানো মানে হচ্ছে গিয়ে মানে আমরা আমার চ্যানেল জুড়ে থাকো, আর কিছুই না, ঠিক আছে? আর প্রাকৃতিক ভূগোল থেকে কী দিয়েছিলাম, এক নম্বর চ্যাপ্টার বহির্গত বহির্জাত প্রক্রিয়া থেকে একটা আসে, তার ভিতরে তিন চারটে প্রশ্ন দিয়েছিলাম, চলে এসছে। আচ্ছা, বায়ুমণ্ডল থেকে একটা একটা আসে, আমি আমি ওই দুটো কিন্তু তিনটে মানে ম্যাক্সিমাম মানে হায়েস্ট আর কি দুটো, এই দুটো মিলে দুটো দিয়ে চারটে প্রশ্ন দিয়েছিলাম, ঠিক আছে? পুরোনো ভিডিও যদি দেখো কারণ দেখে নিও, ঠিক আছে? আচ্ছা, তারপর আঞ্চলিক ভূগোল থেকে এরকমভাবে এরকমভাবে দিয়েছিলাম। তো সুতরাং তোমরা মানে কৃষি থেকে একটা, শিল্প থেকে একটা, এইভাবে এইগুলো প্রশ্নগুলো সবই পেয়ে যাবে, ঠিক আছে? সবই পেয়ে যাবে। এই দেখো পাঁচ নম্বর দেখো চ্যাপ্টার ভিত্তিক দেখেছো, এই এইভাবে দেওয়া হয়, ঠিক আছে? সুতরাং আমার চ্যানেল জুড়ে থাকো। দেখো এই যে প্রদীপের এই যে আগুনের সাইনগুলো, আগুনের সাইনগুলো হচ্ছে মারাত্মক ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছ এই আগুনের সাইনগুলো দিচ্ছি, তার মানে শর্ট করে দেবো, কোনো চিন্তা নেই। এখন সমস্ত সমস্ত প্রশ্নগুলো এখন পড়ে নাও, তারপর লাস্টে শর্ট করে দেবো, ঠিক আছে? চলো শুরু করা যাক। তোমাদের জন্য কি করতে পারি দেখে নিচ্ছি। কটা প্রশ্ন দিয়েছি সামনে দেখেছো, নটা প্রশ্ন। আচ্ছা চলো শুরু করা যাক। প্রথম হচ্ছে গিয়ে কি ভূগোলের পাঁচ নম্বর প্রশ্ন। আচ্ছা, এক নম্বর হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়া থেকে দেখো কি দিয়েছি, এক নম্বর প্রশ্ন দেখো, সরি আচ্ছা, নদী বা বায়ু ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো, ঠিক আছে, এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে কি কি নদীর বা বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো, দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে কি দেখো কি আছে, হিমবাহ জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলো চিত্রসহ বর্ণনা করো। এই চারটে দিয়েছি ফার্স্ট চ্যাপ্টার, এই চারটে দিয়েছি ফার্স্ট চ্যাপ্টার, ঠিক আছে। বোঝা গেলো কি বল, বহির্জাত চ্যাপ্টার থেকে এই চারটে দিয়েছি, মাত্র চারটে দিয়েছি। কেন করবে না বলো, কেন করবে না? চারটে প্রশ্ন আরামসে করে যাও, ঠিক আছে। এখন বলতে পারো স্যার চারটে ভিতরে অনেকগুলো ঢুকিয়ে দিয়েছেন, ঠিক আছে। নদী বা বায়ুর এই যে সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ, এই যে নদী বায়ু দুটোই দিয়েছি আমি, তাই না, ঠিক আছে। এগুলো তো থাকবে, এগুলো তো থাকবেই, এভাবে তো দিতেই হবে, কিছু করার নেই না। একবার দিয়েছি কেন দুবার দুবার টানবো, যাও ভেঙে চুরে দিলে কটা, নটার জায়গায় দুটো বাড়বে, দুটো কি তিনটে বাড়বে, বারোটা হবে, বুঝতে পারছি কি বললাম? আচ্ছা, আর একটা কথা বলছি, আমার মানে আমি অ্যাকচুয়ালি কী বলবো ম্যাথের টিচার, ঠিক আছে। তোমাদের দুটো উপপাদ্য মাত্র দিয়েছি, বত্রিশ এবং তেত্রিশ উপপাদ্য, আর বত্রিশ এবং তেত্রিশ নম্বর উপপাদ্য একেবারে পুরো মানে একই, মাত্র সামান্য কিছু চেঞ্জেস করলে বত্রিশ তেত্রিশ দুটো উপপাদ্যই করা যায়। সুতরাং তোমরা দুটো উপপাদ্য ভালো করে করবে, ঠিক আছে। এই দুটো উপপাদ্য করে এই দুটো দু হাজার মানে ছাব্বিশে বিভৎস ইম্পর্টেন্ট এবং তোমাদের স্কুলের জন্য ইম্পর্টেন্ট। তাই এই ভিডিও দেখতে ভুলে যান ভুলো না, আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে মানে কোটা দিয়ে দিচ্ছি ভিডিওটা, ঠিক আছে। আমার চ্যানেলে জুড়ে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো, প্লিজ প্লিজ প্লিজ, ঠিক আছে। নাও শুরু করা যাক। পাঁচ নম্বর তো কী আছে, ভারত ভারত নদ নদী পর্যন্ত কী কী প্রশ্ন নেবে। এক নম্বর হচ্ছে গিয়ে উত্তর ভারতের নদ নদীর সঙ্গে দক্ষিণ ভারতের নদ নদীর প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য লেখো, একটা হয়ে গেল। আচ্ছা, দু নম্বর হচ্ছে গিয়ে ভারতের পূর্ব পশ্চিম উপকূলের সমভূমির সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য লেখো। তিন নম্বর হচ্ছে ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বর্ণনা দাও। চার নম্বর হচ্ছে গিয়ে তোমাদের ভারতের জলবায়ুর উপর মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে কি, ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো, ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলো লেখো। হয়ে গেল, the end. ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এটা করো। এখন পরপর সাজেশন যাবে, যারা চ্যানেল নতুন আসছো তারা অবশ্যই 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 subscribe করো।
Why, sir? Why healthy?
Tata, take care, bye bye.
Climbing and coming, no, all of you. It's good for health. That's why.
We will write new doctrine tomorrow.